সকালে খালি পেটে আপনি এই পাঁচটি খাবার আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে সেটা অবশ্যই জানতে পারবেন, এবং সকালে খালি পেটে আপনি কি কি খাবার খাবেন সেই তিনটি খাবারও আপনাদেরকে সাজেস্ট করব, যে খাবারগুলো সবসময় খেলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ এই খাবারগুলো আপনাকে মানসিক, শারীরিক এবং বিভিন্ন রোগ থেকে আপনাকে বাঁচাবে। সকালে আমরা কি খেলাম এবং সকালে কি খাচ্ছি এই খাবারের উপর ডিপেন্ড করে সারা দিনটা কিন্তু আপনার ভালো যাবে। সকালে একটু ভুল খাবার বা অসচেতন খাবার আপনার সারাদিনের ক্লান্তভাব, সারাদিনের কাজকর্ম, সারাদিনের অফিস, সারাদিনের স্কুলে যাওয়া, সারাদিনের কলেজে যাওয়া, সবগুলা কিন্তু অনেক বেশি ব্যালেন্স করে থাকে। আপনার পেট যদি ভালো থাকে তাহলে আপনি সারাদিনের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনার পেটে গ্যাস, বদহজম, বারবার টয়লেটে যাওয়া এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনি কাজ ঠিকঠাক মতনে করতে পারবেন না। আজকের এই ভিডিওতে এরকম পাঁচটি খাবার আপনাদেরকে শেয়ার করব, যে খাবারগুলো সকালে খালি পেটে আপনারা কখনোই খাবেন না। এক নম্বর হচ্ছে টক জাতীয় ফল। টক জাতীয় ফলের মধ্যে অনেকগুলো ফল রয়েছে, বিশেষ করে আমরা আমড়া, আমলক্ষী, কমলা বা জাম্বুরা এই ধরনের যে ফলগুলো রয়েছে এই ধরনের ফল চেষ্টা করবেন সকালে খালি পেটে না খাওয়ার জন্য। অনেকে দেখা যায় ঘুম থেকে উঠেই কিছু একটা ফল দিয়ে তারপরে দিনের যাত্রাটা শুরু করে। হ্যাঁ, করতে পারেন, তবে সব ধরনের ফল কিন্তু ক্ষতি করে না। কিছু টক জাতীয় ফল রয়েছে, সেই ফলগুলো আপনার ক্ষতি করতে পারে। কী কী ক্ষতি করতে পারে? যেমন আপনি গ্যাস গ্যাস ভাব হতে পারে, অনেক বেশি বায়ু যেতে পারে, মুখ তিতো হতে পারে, শরীরটা একটু অস্বস্তি লাগতে পারে, বা অনেক সময় দেখা যায় আপনার বমি বা তলপেটে ব্যথা এই ধরনের সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। দুই নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে সালাদ। হ্যাঁ, আমরা এরকম অনেক মানুষ রয়েছে ওজন কমাতে গিয়ে সকালবেলা খুব খালি পেটেই এই সালাদ দিয়ে আমরা দিনটা শুরু করি। তবে সালাদ যে সবার ক্ষতি করে বিষয়টা এরকম না, তবে সালাদের মধ্যে কিছু সালাদ রয়েছে আমাদের অনেকেরই ক্ষতি করে থাকে, যেমন শসা, গাজর, টমেটো, মূলা এই ধরনের যে সালাদ রয়েছে সেই সালাদগুলো কিন্তু আমাদের দেখা যায় বিশেষ করে অনেক বেশি গ্যাস হতে পারে, বা শরীরটা অনেক বেশি জিম জিম করতে পারে, মুখে অনেক বেশি পানি আসতে পারে, অনেক বেশি ডেকোর আসতে পারে, বমি ভাব হতে পারে, বা একটা অস্বস্তি সবসময় পেটে লেগে থাকতে পারে, মনে হবে যে একটা গ্যাসের বড়ি, গ্যাসের ট্যাবলেট খাওয়া দরকার। সালাদ আপনি খাবারের সাথে মিক্সড করে বা অন্যান্য সবজির সাথে মিক্সড করে আপনি খেতে পারেন। যারা ওজন নিয়ন্ত্রণ করার জন্য সালাদের উপর ডিপেন্ড করে তাদেরকে বলবো সকালে খালি পেটে না খেয়ে কিছু একটা কার্বোহাইড্রেটের উপর ডিপেন্ডেন্ট হয়ে তারপরে যেন আমরা সালাদটা শুরু করি।
তিন নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে চা এবং কফি। অনেক পরিবার এরকম রয়েছে সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠেই আপনাকে চা অথবা কফি দিয়ে দিনটা শুরু করতে হবে। এটা এক ধরনের আভিজাত্য হিসাবে তারা তৈরি করে নিয়েছে, কিন্তু এটাও কিন্তু আপনাকে ক্ষতি করছে। সেটা আপনার হয়তো সাময়িক সময়ের জন্য বুঝতে পারেন না, কিন্তু দীর্ঘদিন যদি আপনি সকালে খালি পেটে চা কফি খেয়ে যান তাহলে এক নম্বর যে সমস্যা হবে সেটা হচ্ছে আপনার সকালে যে নাস্তাটা খেতেন সেটা ফল হোক বা রুটি হোক বা ভাত হোক বা সবজি হোক, সেই ফলটা, সবজিটা, রুটিটা সেটা কিন্তু আপনি আপনার মতো করে খেতে পারছেন না। কারণ এই চা বা কফিতে কিছু ক্যাফেন রয়েছে, সেই ক্যাফেনের কাজ হচ্ছে আপনার নিউরনে নিউরোটক্সিন তৈরি করা এবং সেই নিউরনকে একটু খারাপ দিকে ডাইভার্ট করা, যে আপনার পেটে খাবার রয়েছে, একটু চিনি রয়েছে, মিষ্টি রয়েছে, আপনার অন্যান্য খাবারের দিকে যেন আপনি অ্যাডিক্টেড না হন। এছাড়া এই ক্যাফিন কিন্তু আপনার স্ট্রেস, মাথা ব্যথা, ডিপ্রেশন বা কাজে মনোযোগের যে সমস্যাটা সেটাও কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন চা কফি অবশ্যই ভরা পেটে খাওয়ার জন্য, এবং চা এবং কফি দিনে যেন দুই থেকে তিনটার বেশি না হয়, অতিরিক্ত না হয়, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। চার নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে ফাস্টফুড, তেল জাতীয় খাবার বা অতিরিক্ত মশলা বা চর্বি জাতীয় বা রাস্তার আশেপাশে যে খোলা খাবার রয়েছে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে, দেখবেন সকালে কোনো খাবার খেলো না, কিন্তু রাস্তাঘাটের যে খাবারগুলো রয়েছে সেই খাবার দিয়ে সকালে নাস্তা শেষ করে। এই সকালে নাস্তা যদি রাস্তার আশেপাশে খাবারগুলো দিয়ে আপনি শুরু করেন তাহলে আপনার পেটে অত্যাধিক পরিমাণ গ্যাস হতে পারে, বমি বমি ভাব হতে পারে, একটা অস্থিরতা লাগবে। আপনি স্কুলে যান, কলেজে যান বা কোনো একটা জব করতে যান, দেখবেন সেই কাজটা আপনি ঠিকঠাক মতনে করতে পারবেন না। লাস্ট এবং পাঁচ নম্বর হচ্ছে দই। দই দুইভাবে তৈরি করা হয়, একটা হচ্ছে মিষ্টি দই আর একটা হচ্ছে টক দই। মিষ্টি দই এবং টক দই দুইটাই যদি পেটে যায় তাহলে পেটে ঝিনঝিন করতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, অতিরিক্ত পরিমাণ টয়লেট যেতে হতে পারে। এছাড়াও দেখবেন আপনার অনেক বেশি অস্থির লাগতে পারে, অনেক বেশি খারাপ লাগতে পারে। চেষ্টা করবেন সকালবেলা যে আমরা দই খাই সেই দইটা যেন আমরা ভাতের সাথে বা কোনো একটা খাবারের সাথে মিক্সড করে খাই, তাহলে আপনার এই সমস্যাটা কখনো হবে না। যে পাঁচটি খাবারের কথা বললাম, এই পাঁচটি খাবার আপনি কখনোই খালি পেটে কন্টিনিউ করবেন না, অর্থাৎ সবসময় আপনি খাবেন না। মাঝে মধ্যে একটু একটু খেতে পারেন, এটা কোনো সমস্যা না, কিন্তু সবসময় যদি খেয়ে যান তাহলে আপনার কোনো না কোনো একটা সমস্যা আপনার শরীরে দেখা দেবে। এখন আসি কোন কোন খাবারগুলো সকালে খালি পেটে আপনি খেতে পারেন। তিনটা সুপারফুড নিয়ে কথা বলবো। এক নম্বর হচ্ছে চিয়া সিড। আধা গ্লাস বা এক গ্লাস পানির মধ্যে দুই থেকে তিন চামচ চিয়া সিড দিয়ে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে আপনি খেতে পারেন। দুই নম্বর হচ্ছে মোরিঙ্গা পাউডার, এক গ্লাস পানির মধ্যে দুই থেকে তিন চামচ মোরিঙ্গা পাউডার দিয়ে আপনি সাথে সাথে খেয়ে নিতে পারেন। তৃতীয় হচ্ছে ইসবগুলের ভুসি। এই তৃতীয় খাবারটা আমরা সবচেয়ে বেশি ভুলভাবে খেয়ে থাকি, যেমন এক গ্লাস পানির মধ্যে এক চামচ অথবা দুই চামচ ইসবগুলের ভুসি দিয়ে পরের দিন সকালে খেয়ে থাকি। এটা কখনো করা যাবে না, সাথে সাথে খেতে হবে, তাহলে আর কার্যকারিতা বা গুণাগুণ অনেক বেশি ভালো পাবেন। এই যে তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবার আজীবন প্রত্যেক দিন যদি খেয়ে যান, আপনার অন্যান্য অনেক বড় বড় রোগ, বিশেষ করে ডায়াবেটিস, ক্যান্সার বা কোলেস্টেরল বা স্ট্রোক থেকে আপনাকে বাঁচাবে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো লাগবে, ইমিউনিটি সিস্টেম অনেক বেশি বৃদ্ধি করবে। সুতরাং চেষ্টা করবেন এই তিনটা খাবার প্রতিদিন সকালবেলা খালি পেটে যে কোনো একটা খাওয়ার জন্য, তাহলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিও শেষে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন বা ইনবক্স করতে পারেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন।